আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি এই দুরূদ শরীফটা ৮০ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি এই দুরূদ শরীফ ৮০ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু আপনাকে অল্প কিছু সময় ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। অবশ্যই আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি পড়লেন, আমলটি করলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, চলুন শুরুতেই জেনে নেওয়া যাক আমলটি কিভাবে করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন আপনি এর পূর্বে উত্তম রূপ ওযু করবেন। উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর এই আমলটি কোন সময় করবেন আপনি? আসরের নামাজের পর, শুক্রবার আসরের নামাজের পরে এই আমলটি আপনি করবেন। এই আমলটি যখন আপনি করবেন, আপনার মনকে স্থির করবেন, মনকে আমলের দিকে নিয়ে আসবেন, দুনিয়ার সব ধরনের চিন্তা দূর করে তারপরে আপনি আসরের নামাজ জামায়াতের সাথে আদায় করবেন। তারপরে সেই নামাজের মুসল্লায় বসেই এই আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আসরের নামাজ যখন শেষ হয়ে যাবে, তারপরে নামাজের পর যে কিছু তাসবিহ তাহলিল রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো কিছু তাসবিহ তাহলিল রয়েছে, নামাজের পর যখন আপনি সালাম ফিরাবেন নামাজের, তারপরে একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি, তারপরে 100 বার তাসবিহ পাঠ করবেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এভাবে যখন তাসবিহ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি একবার পাঠ করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি আমলটি করলেন। আমলটি যখন করবেন, এর পূর্বে আপনার সেই গুনার কথা স্মরণ করে, জীবনে যত গুনাহ করেছেন সেই গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। আমি জীবনে যত গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, আপনার নিজ গুণে আপনি ক্ষমা করে দিন, আমাকে পাক পবিত্র বানিয়ে দিন। এবার মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে আপনি সেই দুরূদটি পাঠ করবেন। সেই দুরূদটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আল্লাহ আমার সময়কে, আমার আমলকে আপনি কবুল করে নিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন। আর দুরূদ শরীফের কিন্তু অনেক পাওয়ার রয়েছে, অনেক শক্তি রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ দুরূদ শরীফ। তাই দুরূদ শরীফ যখন আপনি পড়বেন একেবারে মন স্থির রেখে তারপরে একেবারে একাগ্রতার সাথে আপনি এই দুরূদ শরীফ পাঠ করবেন। একবার যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুরূদ শরীফ পাঠ করেন তাহলে কি হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে বলেন, যদি কেউ আমার নামে একবার দুরূদ শরীফ পাঠ করে তাহলে মহান রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। 10টি বরকত তার উপর নাজিল করেন, 10টি গুনাহ তার থেকে মাফ করে দেন, 10টি নেকি যোগ করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। কত পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ দুরূদ শরীফ। তাই দুরূদ শরীফ যখন পাঠ করবেন তখন একবারে পরিপূর্ণ মন স্থির রেখে মনোযোগে নিয়ে তারপর পাঠ করবেন। আমি সেই দুরূদ শরীফটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি অল্প সময় এই দুরূদ শরীফটি মুখস্থ করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, জেনে নেওয়া যাক সেই দুরূদ শরীফটি কি। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এভাবে যখন পাঠ করে হয়ে যাবে, চুপ হয়ে যাবে। তারপর আপনি আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। পাঠ করে সবার কি। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও দুরূদ শরীফটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। পাঠ করে সবার একটা দিন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এই দৃশ্য? 80 বার আপনি পাঠ করবেন। 80 বার, 80 বার যখন পাঠ করে হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং যখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার আমলটি করা শেষ হলো। এখন কি করবেন? কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনি আসরের নামাজ জামাতের সাথে আদায় করে নামাজের মুসল্লায় বসে আপনি কারোর সাথে কথা না বলে এই দুরূদটি যদি 80 বার পাঠ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবনের 80 বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনার জীবনকে মহান রব্বুল আলামিন সুখময় শান্তিপূর্ণ করে দেবেন। আপনার জীবনে আর কোনো গুনাই থাকবে না। যত ধরনের সগীরা গুনাহ আছে মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। তবে মহান রব্বুল আলামিন কয়েকটি গুনাহ মাফ করেন না, এর মধ্যে শিরকের গুনাহ মাফ করেন না। তারপরে কবিরা যে গুনাহ রয়েছে, মানুষের হক যদি আপনি মেরে খান, সেই গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করেন না। তারপর আপনি যদি মহান রব্বুল আলামিনের সাথে শিরক করেন, মানুষের সাথে জুলুম করেন, এই আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন না। এই জন্য খাঁটি তওবা করতে হবে এই গুনাহ মাফ করানোর জন্য। তো প্রিয় ভাই বোন, এভাবে যদি আসরের নামাজের পর আপনি এই দুরূদ শরীফটি 80 বার পাঠ করতে পারেন, আপনার জীবনের 80 বছরের গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। পিছনের 80 বছরের গুনাহ মাফ করে আপনাকে পাক পবিত্র বানিয়ে দেবেন। এই জন্য কোনো সময় মহান রব্বুল আলামিনের সাথে শিরক করবেন না, মানুষকে কষ্ট দিবেন না, তারপরে অন্যের হক নষ্ট করবেন না। তাহলে এভাবে যদি আপনি পথ চলতে পারেন, আপনার জীবন অবশ্যই মহান রব্বুল আলামিন সুখময় শান্তিপূর্ণ করে দিবেন। আপনি এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন, আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন। আপনার যত ধরনের প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, সব হাজতের কথা মহান রব্বুল আলামিনের কাছে বলুন, অবশ্যই মহান রব্বুল আলামিন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটা কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, তারপরে মিথ্যে কথা বলা যাবে না, মানুষের কল্যাণে খিদমতে বেশি বেশি কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।